নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে। একদমই ঠিক শুনছেন, সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে আজকে আলোচনা হবে। তাদের কিছু নেতিবাচক বৈশিষ্ট্য বা তাদের কিছু জানা ভুল নিয়ে আমরা আলোচনা করব। দেখুন, জীবনে ভুল থাকে, সঠিকও থাকে। আপনি 10টা ভুল করলে হয়তো 5টা ঠিকও করেন, 5টা ভুল করলে হয়তো 15টা ঠিকও করেন, এরকম টেন্ডেন্সি কিন্তু থাকবে। কিন্তু প্রশ্ন যে জায়গাটি, যে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনচক্রে ভুলগুলো কোথায়? রবি প্রভাবিত রাশি, কেতু এবং শুক্রের প্রভাবও সিংহের মধ্যে লক্ষ্য করা যায়। পিতৃপুরুষের প্রতি অসম্ভব সম্মান সিংহ প্রদর্শন করেন। হ্যাঁ, সুখ ঐশ্বর্য কান্না ভালো লাগে, সিংহ সুখ ঐশ্বর্যের মধ্যে থাকতে পছন্দ করে, সেরকম একটা টেন্ডেন্সি তাদের মধ্যে আমরা লক্ষ্য করতে পারি। তবে সিংহ রাশির কিছু কোয়ালিটি আছে, কিছু ভুল আছে। একদম সিম্পল কথাই বলছি, কিছু ভুল আছে, যে ভুলগুলো তারা বারবার তৈরি করে ফেলে। প্রথম যে ভুল, সিংহ সাহায্য প্রবণ রাশি। আজকে একজন জাতক বা জাতিকা দুঃখে রয়েছেন, দুর্দশায় রয়েছেন, যন্ত্রণায় রয়েছেন, 10 জন মানুষ সামনে দাঁড়িয়ে আছে, কেউ সাহায্য করুক আর না করুক, হয়তো অনেকেই করবেন, কিন্তু সিংহ অবশ্যই করবে। আমি বাস্তবিক অভিজ্ঞতায় দেখেছি সিংহ রাশির মধ্যে হেল্পিং টেন্ডেন্সিটা খুব বেশি, কিন্তু যার উপর একটু বিরূপ হলো সে হাজার চেষ্টা করেও সাহায্য প্রার্থনা করেও সাহায্য পাবে না। সিংহ যদি একবার কারোর উপর বিরূপ হয়, ভগবান না করুক তার সব থেকে ক্রিটিক্যাল পরিস্থিতিও তৈরি হোক, সিংহ কিন্তু তার দিকে ফিরে তাকাবে না। এটাকে আমি ভুলই বলবো, কারণ একটা মানুষ একবার ভুল করতেই পারে, পরবর্তীকালে যদি সংশোধন করার চেষ্টা করে, একবার অন্তত সুযোগ দেওয়া উচিত। সবার ক্ষেত্রে নয়, কারণ কিছু কিছু মানুষের বৈশিষ্ট্যই ভুল করা, তাদেরকে বারবার সুযোগ দেওয়া যাবে না। আমরা বারবার দেখেছি বুধের রাশিগুলির মধ্যে শিশু সুলভ একটা নেচার থাকে, বাট আপনারা কখনো খেয়াল করেছেন সিংহ রাশির মধ্যেও শিশু সুলভ নেচার থাকতেই পারে? অনেকেই বলবেন দাদা আমি জীবনেও দেখিনি এটা, but it is very practical. সিংহ রাশি, হ্যাঁ, অহং বা ইগো, অহং বোধ থাকে তাদের মধ্যে, একটা একগুঁয়ে স্বভাব থাকে কিছু কিছু ক্ষেত্রে। কিন্তু বুঝতে হবে রবি রাশি সে, রবি একজন, রবির মতো এমন অনেক অবজেক্ট রয়েছে।
এমন অনেক গ্যালাক্সিও হয়তো প্রেজেন্ট, আমরা জানি না, মিল্কি ওয়ের মতো। কিন্তু আমরা যত দূর জানি এই রবিকে কেন্দ্র করেই কিন্তু যত প্রাণ, রবিকে কেন্দ্র করেই একটা টোটাল সোলার সিস্টেম, যার মধ্যে পৃথিবী, সেই পৃথিবীর উপরিভাগে আমরা থাকি। ভেরি সিগনিফিক্যান্ট যে রবি হচ্ছে একা সমস্ত শক্তির উৎস, তাই তাদের মধ্যে কোয়ালিটি থাকবেই, তাদের মধ্যে এই ধরনের মেন্টালিটি থাকবেই। কিন্তু দিন শেষে সে যখন তার প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষদের সাথে কথা বলছে, দেখবেন সেও একটা শিশু, তার মধ্যেও একটা, দেখুন আগুনে পাপ থাকে না, যে কারণে অগ্নিকে সাক্ষী রেখে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হয়। আগুন তো পবিত্র, পবিত্রময়, পবিত্রতম। এবং যে কারণে সিংহের মধ্যে আমরা শিশু সুলভ নেচারটা অনেকে দেখতে পারি না, কারণ সিংহ জানে তার লিমিটেশনটাকে কতটা রাখতে হয়। সিংহকে ব্রেক করা অতটা সহজ নয়। আপনাকে হয়তো সিংহ রাশির একজন জাতক বা জাতিকা ভালোবাসে, আর আপনি হঠাৎ করে তাকে পড়ে নিতে পারবেন, এত সহজ নয়। সিংহ রাশিকে বুঝতে হলে আপনাকে অনেক সময় দিতে হবে। রাজার কাছে পৌঁছানো এত কি সহজ ব্যাপার? কত রকম স্টেপ ফলো করে আপনার তার কাছে পৌঁছতে হবে। এবং সিংহ রাশির জাতক বা জাতিকার মন জয় করাও কিন্তু খুব কঠিন। কিন্তু একবার যদি আপনি জয় করতে পেরেছেন, আপনি এটা নিশ্চিত থাকুন সে কোনোদিন আপনাকে চিট করবেন, আপনার থেকে কোনোদিন যাবে না। সিংহ রাশি প্রেমে চিটেড হয় বা চিট করে না। আমি খুব কম দেখেছি সিংহ রাশির, মানে হয়তো খুব কম, হয়তো একজন দুজন হবে হাজার জনের মধ্যে যে সিংহ রাশির জাতক বা জাতিকা সে চিট করেছে। সিংহ রাশি সবসময় গঠনমূলক চিন্তাধারা করে যে আমি এইভাবে বিষয়টাকে সমাধান করব। তবে মাঝে মাঝে একটু অহংবোধ চলে আসে, সবার সামনে আবার অহংবোধটা প্রদর্শন করাটা সঠিক নয়, যে কারণে অনেক সময় নেগেটিভ প্রভাব বা প্রতিক্রিয়া আসতে পারে। তাহলে এই জায়গাটাকে বুঝতে হবে যে কোন জায়গায় আপনি অহংটাকে রাখবেন, কোন জায়গায় রাখবেন না। হ্যাঁ, অধিকার প্রেমী সিংহ রাশি অধিকার চাই। আজকে আপনার সাথে রিলেশনশিপে আছে, সে বারবার আপনাকে দেখবেন গাইড করছে, এটা করো, এটা করো না, এইভাবে চলো, এইভাবে চলো না। এবং এরা খুব খুশি হয় যে তাদের গাইডেন্সে যদি কেউ চলে, তাকে আরো বেশি ভালোবাসে, তার প্রতি আরো বেশি তার ফিলিংস তৈরি হয়, আরো বেশি তার সাথে অ্যাটাচড হয়ে যেতে পারে। তাহলে সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে এই ধরনের একটা মেন্টালিটিও কিন্তু আমরা বারবার লক্ষ্য করতে পারি। স্বৈরাচারী বলবো না, সিংহ যে স্বৈরাচারী সেটা আমি মনে করি না, তবে নিজের মতো চলতে পছন্দ করে, নিজের মতো বলতে পছন্দ করে, নিজের মতো খেতে পছন্দ করে, নিজের মতো খাওয়াতে পছন্দ করে। সিংহ রাশির মধ্যে নিজস্বতাটা অনেক বেশি, অনেক বেশি নিজস্বতা। তার কথাবার্তা, তার চলাফেরা, তার dressing sense, everything is unique. আপনি সিংহ রাশির জাতক জাতিকাদের সাথে কথা বলেই বুঝতে পারবেন যে সে কতটা ইউনিক।
কিন্তু এই যে অহংবোধের কারণে অনেক সময় সে অপরের কাছে খারাপ হয়ে যেতে পারে। আবার অতিরিক্ত সাহায্য করার টেন্ডেন্সি, একটা মানুষের হয়তো পছন্দ হচ্ছে না তার সাহায্য করাটা, কিন্তু তাও সিংহ গিয়ে তার পিছনে পড়ে আছে কিভাবে হেল্প করা যায়। বাট এগুলো সিংহকে বুঝতে হবে যে কোথায় কে আপনার সাহায্যকে প্রত্যাশা করছেন, কে আপনার সাহায্যকে প্রত্যাশা করছেন। এই রিয়েলাইজেশনটা যত সহজভাবে সরলভাবে আপনি করতে পারবেন, তরতর করে লাইফ এগিয়ে যেতে পারবেন। এই রিয়েলাইজেশনটা যত দেরি করে হবে ততই প্রবলেম, ততই দেখবেন একাকিত্ব বাড়ছে, ততই দেখবেন মানুষ কমছে, চারপাশের মানুষের সংখ্যাটা কমছে। অ্যান্ড it's not acceptable যে আপনার চারপাশের মানুষের সংখ্যা কমছে, এটা আমরা নিশ্চিতভাবে অ্যাকসেপ্ট করব না। তবে সিংহ কিন্তু বিশ্বাস করে, প্রচুর বিশ্বাস করে। আর রাজাদের ক্ষেত্রেও আমরা দেখেছি কিছু কিছু মন্ত্রী কিছু কিছু অনুচরদের এত বেশি বিশ্বাস করে, শেষে কিন্তু সেই অনুচর বা মন্ত্রীর কারণেই তার হয়তো প্রাণ চলে গেল। এটাও কিন্তু আমরা দেখেছি। তাহলে সিংহকে সঠিক মানুষকে বিশ্বাস করতে হবে। তার ভুলটা কোথায়? বিশ্বাস করাটা কারোর ভুল হতে পারে, বাট সিংহ রাশি do the same, বিশ্বাস করে ভুল করে ফেলে। আমি বলবো আপনি বিশ্বাস করুন, বুঝে শুনে করুন। কাকে বিশ্বাস করা যায় আর কাকে বিশ্বাস করা যায় না, এই রিয়েলাইজেশনটা যত তাড়াতাড়ি আনতে পারবেন ততটাই কিন্তু ডেভেলপমেন্টের জায়গা তৈরি হবে। তবে অনেক সময় অ্যারোগেন্সি সিংহ রাশির মধ্যে আমরা দেখেছি, খুব নিজের মানুষদের সাথে মাঝে মাঝে অ্যারোগেন্ট হয়ে ওঠে, মানুষরা ভুল বোঝে। সিংহ রাশির ক্ষেত্রে আরো একটা বিষয় প্রযোজ্য, সে যেমন নয় অনেক সময় তেমন মানুষ ভেবে নেয়। ধরুন সে হয়তো কোনো একটা কথা এমনভাবে বলেছে, সেখানে একটু কর্কশ শোনা গেল, সে হয়তো আদতেও নেগেটিভ মাইন্ডসেট নিয়ে বলেনি, বাট আপনি ভাবলেন যে নেগেটিভ মাইন্ডসেট নিয়ে বললো। হ্যাঁ, সিংহ রাশির ক্ষেত্রে এরকম ভুল বোঝাবুঝির জায়গাটা আসে যে সিংহ রাশির জাতক বা জাতিকাকে অনেকে ভুল বোঝেন, অনেকে ভুল বুঝে কিছু অন্যরকম মন্তব্য, অন্যরকম মেন্টালিটি রাখতে পারেন। অনেক ক্ষেত্রে এটা আমরা দেখেছি যে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই ধরনের বিষয়বস্তুগুলো তৈরি হয়ে যায়। হ্যাঁ, এরা অন্যায় সহ্য করে না, এটা এদের ভুলই বলবো। দেখুন, অন্যায় সহ্য করবেন না এটা ভুল নয়, অবশ্যই অন্যায় কেন সহ্য করবেন, আপনার প্রতিবাদ করতে হবে, কিন্তু প্রতিবাদের ভাষা আলাদা হওয়া উচিত, প্রতিবাদের স্থানকাল পাত্রটাও আপনাকে বোঝা উচিত। আপনি বলতেই পারেন দাদা এ কেমন মেন্টালিটি, প্রতিবাদের আবার স্থানকাল পাত্র হয় নাকি? দেখুন, যুগের সাথে তাল মিলিয়ে তো আপনাকে চলতে হবে। আপনার বসকে যদি আপনি সরাসরি বলেন যে সে টক্সিক, সে কি আপনাকে পছন্দ করবে? অনেক সময় দেখা যায় ওয়ার্ক কালচারে কিন্তু সিংহ রাশির কিছু প্রবলেম হয়ে যায়, এবং সিংহকে কেউ যদি ডোমিনেট করতে আসে তাহলে খুব সমস্যা। সিংহ রাশি ডোমিনেশন মেনে নিতে পারে না, কোনোভাবেই মেনে নিতে পারে না। এবং অনেক অনেক সময় দেখা যায় যে প্রয়োজনে হোক অপ্রয়োজনে হোক অনেকেই এসে সিংহ রাশি জাতক বা জাতিকাকে ডোমিনেট করার চেষ্টা করছে, এই জায়গাটা খুব সমস্যা। এ কারণে আমি সিংহকে বলবো কিছু কিছু ক্ষেত্রে ডোমিনেশনকে মেনে নেওয়া উচিত, যেখানে আপনার প্রফিট আছে, যে জায়গাটায় ডোমিনেশন মেনে নিলে হয়তো সাময়িক আপনার জন্য বেটার বা দীর্ঘমেয়াদী আপনার জন্য বেটার, সেখানে ডোমিনেশনগুলোকে অ্যাকসেপ্ট করা উচিত। দেখুন, কিছু আপনার ইনবর্ন কোয়ালিটি, কিছু আপনি তৈরি করেছেন, উভয় কোয়ালিটিকে একটু বুঝে নিয়ে যদি চলতে পারেন, আমার মনে হয় দিন শেষে একটা বেটারমেন্ট আপনার তৈরি হবে, দিন শেষে আপনি অনেকটা ভালো থাকতে পারবেন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।